আপুদের জন্য সেলিব্রিটি শাড়ি, যেটা হচ্ছে পিওর শিফন জর্জেটের মধ্যে লাখনো স্টিচ। কয়টা কালার রেখেছি? একটা রেখেছি আকাশি, একটা রেখেছি সাদা, রেখেছি চমৎকার বটল গ্রিন। প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের লাখনো স্টিচের কাজ করা, পাশাপাশি পিকো ইভেন দেখেন কি সুন্দর করে বাটারফ্লাই দিয়ে ফলস পর্যন্ত করা। আসেন কাজটা দেখি। এগুলো আমি একটু সিম্পলের মধ্যে রেখেছি, অনেক আপুরা ভারী পছন্দ করে না। আর এই টাইপের হচ্ছে আমার কাছে মনে হয় এটা সেলিব্রিটি শাড়ি। আর এটা কিন্তু সবার জন্য না, সবাই এই টাইপের ট্রান্সপারেন্ট টাইপের শাড়ি পরেও না। আসেন, আমি ওই যে শুরুতেই দেখিয়েছি কয়েকটা কালার দেখাবো। দেখেন সাদার মধ্যে এইটা হচ্ছে আমার মিষ্টি কালার সুতো দিয়ে চমৎকার কারুকাজ করার, প্রত্যেকটার মধ্যেই কিন্তু বললাম পিকো ফলস টার্সেল করা আছে। দেখেন এই হচ্ছে আমার আরো একটা শাড়ি, অলমোস্ট আমি একটা পরেছি, দেখতেই পাচ্ছেন যে কালো এলিগেন্ট কত দারুণ লাগছে। বাট আমি বলবো যে এগুলো এত দারুণ লুক নিয়ে আসে যেটা অন্য সব সেলিব্রিটির থেকে কোনো অংশে কম না। ফ্যাশন তো আপনার হাতে। আচ্ছা এই রংটা দেখেন, এইটার কাজটা দেখেন, পুরোটা সাদা সুতো। আসলে লাখনো মানেই সাদা সুতো। এই কাজটা একটু দেখেন, পুরোটাই 14 হাতের শাড়ি। প্রত্যেকটা শাড়ি শেষে কিন্তু আপনি এভাবে ব্লাউজ পিসটাও কাজ করা পাবেন। এটা একটু ধরে দেখায়, তবে এগুলোর সাথে ব্লাউজ পিস না কাটলেও যদি সাদা রঙের ব্লাউজের সাথে পরেন খুব ভালো লাগবে। দেখেন তো কেমন লাগছে। এগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে, যার কারণে অনেক সফট হবে, মানে হার্ড হবে না। অলমোস্ট আমি পরেছি, দেখেন তো ব্ল্যাক মানে এলিগেন্ট। তো আপনার কাছে কোনটা ভালো লাগছে, যেটি ভালো লাগুক নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দেন।